আমরা অনেকেই আমাদের Facebook খোলা নিয়ে এখন সমস্যার মধ্যে আছি, Facebook অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব। তো অনেকের অনেক ধরনের ঝামেলা থাকে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এ টু জেডলি দেখাই দিব কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট দুই হাজার পঁচিশ সালের আপডেট নিয়মে খুলবেন। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো জন্য যাই, এখানে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমাদের যে Facebook এর অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপটা এখানে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। যদি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে অবশ্যই ইনস্টল করে নেবেন, আর এটাকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। হয়তোবা আপনাদের কাছে Facebook লাইট থাকতে পারে, আপনারা চাইলে সহজে Facebook লাইট দিয়েও কাজটা করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের কাছে যে অপশনগুলো আছে, আমরা কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করতে হবে। ঠিক আছে, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করব। অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হলো একটা হলো গেট স্টার্ট অপশন আর একটা ফাইন্ড my account. এটার অর্থ হলো যে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া অ্যাকাউন্টগুলো খুঁজতে পারবেন। এখানে যখন ফাইন্ড my অ্যাকাউন্টে ক্লিক করবেন তখন আপনাদের যে অ্যাকাউন্টগুলো পুরাতন ছিল সেই অ্যাকাউন্টগুলো এখানে শো হবে। ঠিক আছে, যাই হোক, আমাদের যেহেতু অ্যাকাউন্ট খুলতে হবে আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর আমরা এখানে যে নাম দেওয়ার দরকার সে নামটা দিয়ে দিব। আমাদের এখানে ফার্স্ট বক্সে ফার্স্ট নেম দিব আর লাস্টে লাস্ট নেম দিব। ঠিক আছে, আমরা এখানে নামগুলো দিয়ে দিছি। তো এখানে কিন্তু আমাদের যে টেক নামটা, এটার কারণে কিন্তু নিচ্ছে না। Facebook অনেক আপডেট হয়েছে আগের থেকে, তো অবশ্যই আপনাদের সঠিক নাম দিতে হবে। আমি এখানে রাজু আহমেদ দিয়ে দিছি। দেওয়ার পর আমাদেরকে এখানে থেকে একটা বার্থডে সিলেক্ট করার জন্য বলতেছে, তো আমি এখানে একটা বার্থডে সিলেক্ট করে দিচ্ছি নর্মালি। এখানে আপনারা অবশ্যই এভাবে এভাবে টানতে পারবেন নিচের দিকে উপরের দিকে। ঠিক আছে, তো আমরা এখান থেকে বার্থডে সেট করে দিলাম। বার্থডে সেট করার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের কাছে দুইটা অপশন আসবে, একটা ফিমেল একটা মেল। এটার মানে হলো যে আপনি কি ছেলে নাকি মেয়ে। তো যদি মেয়ে হয়ে থাকে তাহলে ফিমেল দিবেন, আর যদি ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে মেল দিবেন। ঠিক আছে, তো আমি যেহেতু মেল, আমি এখানে মেল দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর আমাদের কাছে এখানে দুইটা অপশন থাকবে, একটা হলো আমরা চাইলে অ্যাকাউন্টটা মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারবো, আর চাইলে আমরা অ্যাকাউন্টটা জিমেল দিয়ে খুলতে পারবো। তো আমাদের আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে খুলতে চান সেক্ষেত্রে আপনারা মোবাইল নাম্বার দিবেন, আর আমি যেহেতু জিমেল দিয়ে খুলতে চাচ্ছি সেক্ষেত্রে আমি এখান থেকে জিমেল দিব। ঠিক আছে, দেখেন এখানে আমি সাইন আপ উইথ জিমেলে ক্লিক করবো। জিমেলে ক্লিক করার পর আপনাদের ফোনে যে জিমেলগুলো আছে সেগুলো এখানে শো হবে। যেগুলো আমার শো হচ্ছে আমি একটু ব্লার করে রাখতেছি। এখানে আমাদের যে জিমেলটা দেওয়ার দরকার আমরা সেই জিমেলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটার জন্য আপনাদেরকে একটা সঠিক পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা স্ট্রংলি দিবেন। আপনারা অনেকেই পাসওয়ার্ড দেন যে এক দুই তিন এরকম পাসওয়ার্ড, কিন্তু এখন অবশ্যই ঝামেলা, Facebook যেহেতু আপডেট আসতেছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ট্রংলি পাসওয়ার্ড দিবেন। দেখেন আমি এখান থেকে কতগুলো অক্ষর মিলিয়ে দিচ্ছি, ছোট বড়। অবশ্যই এটা কিন্তু আপনারা লিখে রাখবেন, লিখে না রাখতে পারলে এখান থেকে কপি করবেন। এটা দেখেন এটা কিন্তু এখানে কপি হবে, এখান থেকে কপি করে এটাকে নোট করে রাখবেন বা আপনার যেই মোবাইলের নোটপ্যাডটা থাকে সেখানে লিখে রাখবেন। ঠিক আছে, আপনারা চাইলে এটা এখান থেকে কপি করতে পারেন। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আসছে। একটা হলো যে আপনাদেরকে জিজ্ঞেস করতেছে save your log in info, মানে হলো যে আপনারা অ্যাকাউন্টে কি আপনাদের মোবাইলে একেবারের জন্য সেভ করতে চান নাকি প্রতিবার পাসওয়ার্ড দিয়ে ঢুকবেন। তো আমরা এটা সেভ করে রাখবো, ঠিক আছে। সেভ করার পর এখানে আই অ্যাংরিতে আমরা অবশ্যই ক্লিক করতে হবে। আই অ্যাংরিতে ক্লিক করার পর আমরা যেই এখানে দেখেন আমাদের যে হোল্ড অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু আমাদের শো হচ্ছে। তো আমরা এখানে যে হোল্ড অ্যাকাউন্টটা শো হচ্ছে সেটা বাদ দিয়ে আমরা নিচে যে সুইচ ডিফারেন্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। দেখেন তারপর এখানে আমাদের কাছে আসবে যে ইয়েস ফাইন্ড my account, মানে হলো যে আপনার আগের যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কি আপনি খুলতে চাইতেছেন নাকি নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমরা এখানে নো, যেহেতু নতুন আইডি খুলবো সেক্ষেত্রে নো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা যে জিমেল বা নাম্বার দিব সেখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, অপশনটা আসবে, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর সেই অপশনটা চলে আসবে। অপশনটা আসার পর আমরা এখান থেকে ভেরিফিকেশন কোড দিলেই আমাদের অ্যাকাউন্টটা খোলা শেষ। তো এখানে একটু লোডিং নেবে, কিছুক্ষণের জন্য এখানে লোডিং নিতে পারে। এখন যেহেতু Facebook এ নতুন নতুন আপডেট আসতেছে সেক্ষেত্রে অনেক ঝামেলা করতেছে। যাই হোক, এখানে হলো যে আমাদের যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলা এখানে শো হচ্ছে বারবার, যেহেতু এটা নতুন আপডেট আমরা এখানে ইনস্ট্যান্ট কোনো এই কিছু দিব না। যাই হোক, আমাদের এখানে যে জিমেলটা আছে সেটাতে একটা কোড যাবে, ঠিক আছে। আমরা যে জিমেলটা দিছি দেখেন উপরে কিন্তু আমাদের কোডটা চলে আসছে, আমরা five two double nine zero এখানে কোডটা দিয়ে নেক্সট দিলে আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এবারে হলো যে আপনারা প্রোফাইল পিকচার, কভার পিকচার বিস্তারিত দিয়ে দিবেন অ্যাকাউন্টে, যেগুলো দেওয়া দরকার আর কি। তো এখানে কিন্তু আমাদের কাজ শেষ।